ঝিঙ্গে কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, কারণ ঝিঙ্গে থেকে একটা কিন্তু কাঁচা গন্ধ করে রান্না করার পরে। আমি যে পদ্ধতিতে রান্না করব এই পদ্ধতিতে যদি আপনারা রান্না করে নেন, ঝিঙ্গে দিয়ে কিন্তু আঙুল চেটেপুটে ভাত খাওয়া যাবে। পুরো রেসিপিটা দেখলে আপনারা এভাবে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এখানে আমি কিছু কাঁচামরিচ দুই ভাগ করে কিন্তু ভেজে নিলাম। আর এইভাবে কাঁচামরিচটা ভাজার পরে কিন্তু সুঘ্রাণও আসে। এখন আমি এখানে দিয়ে দিলাম কিছু জিরা, দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুনের কোয়া আর পেঁয়াজ কিছু দিয়ে দিলাম। এখন সবকিছু আমি শিল্পাটা কিন্তু ভালোভাবে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও করে নিতে পারেন। এখন ভেজে রাখা মরিচটাও কিন্তু আমি বেটে নিচ্ছি। এইভাবে কাঁচা মরিচ, জিরা, পেঁয়াজ, রসুন একটু বেটে যদি ঝিঙ্গাটা রান্না করা যায়, আর তার সঙ্গে কিন্তু আরো একটা টিপস থাকছে, পুরো রেসিপিটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমি ঝিঙ্গেগুলো কিন্তু কেটে যে ভেতরে একটা বীজ থাকে সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর এখন আমি তেল দিয়ে সামান্য লবণ দিয়ে দিলাম। ভালোভাবে কিন্তু দুই মিনিট এটা ভেজে নিব। যখন এটার কালারটা চেঞ্জ হবে আর পানিটাও কিন্তু শুকিয়ে যাবে, শুধু এখন তেলের মধ্যে কিন্তু ঝিঙ্গেটা আছে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অনেক আগে শুকিয়ে গেছে। যাদের ঝিঙ্গে খেতে একদমই পছন্দ লাগে না তারা কিন্তু এইভাবে তেলে ভেজে ঝিঙ্গেটা একবার হলেও রান্না করে দেখবেন, এটা কিন্তু দ্বিগুণ স্বাদ হয়। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি একই তেলে দিয়ে দিলাম আর বাটা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া টেস্ট অনুযায়ী, হলুদ গুঁড়া পরিমাণ মতো, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি একশো চামচ, ধনিয়া গুঁড়া একশো চামচ। মশলাটা যাতে পুড়ে না যায় অল্প পরিমাণে পানি দিয়ে আমি ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে দেয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ট্যাংরা মাছ। আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছ দিয়েও ঝিঙ্গেটা রান্না করে নিতে পারবেন, তাতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। এখন মশলার সঙ্গে কিছুক্ষণ আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি, আর পানিটা কিন্তু আমি একবারে দিয়ে নিচ্ছি। যেহেতু মাছগুলো আমি ভাজা ছাড়া রান্না করতেছি তাই কিন্তু আমি কষানোর পরে মাছগুলো যখন ঝোলটা ফুটে উঠেছে মাছগুলো আমি উঠিয়ে আলাদা একটা প্লেটে রেখে দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম এখানে আলু, দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঝিঙ্গে। সবকিছু আবারও কিন্তু আমি ভালোভাবে একটু কষিয়ে এটা ঢাকনা দিয়ে রান্না করে নিব। এই পদ্ধতিতে যে কেউ একবার রান্না করলে দেখবেন যে আঙুল চেটে পুটে এটা দিয়ে কিন্তু ভাত খেয়ে নেবে। আর এটার মধ্যে একটু ঝালের পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিলে টেস্টটা বেশি হয়, কারণ এই সবজিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে। কিছুক্ষণ রান্না করার পরে আমি এখানে উঠিয়ে রাখা সেই ট্যাংরা মাছগুলো আবারও দিয়ে নিলাম। এইভাবে রান্না করলে হয় কি, মাছটা যেগুলো আমি উঠিয়ে রেখেছিলাম মাছটা কিন্তু একটাও আর ভেঙে যাবে না, কারণ অনেক সময় কিন্তু সবজিটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে আর মাছ কিন্তু দূরত্বে সিদ্ধ হয়ে যায়। এইভাবে রান্নার কারণে কিন্তু মাছ একটাও ভেঙে যায়নি। এখন আমি চুলাটা অফ করে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব। রেসিপি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আপনার কাছে এই সবজিটা কোন মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে তা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।